শেখ হাসিনা পুতুলকে তার মতো তৈরি করতে প্রশিক্ষণ দিচ্ছে দিল্লিতে। মেয়ে পুতুলকে নিয়ে বাংলাদেশ দখলের নতুন ভয়াবহ পরিকল্পনা। যখনই সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন ওঠে, তখনই সবকিছু নিয়ে শঙ্কা দেখা দেয় মিন্টু। ওবায়দুল কাদেরের তদবিরে রক্ষা পেলেও এবার বেরিয়ে আসছে শালমাথলের বিড়াল।
আজকে গণতন্ত্র নাই, কথা বলার অধিকার নাই, মানুষের কোনো স্বাধীনতা নাই, নারী শিশু প্রতিনিয়ত ধর্ষিতা হচ্ছে, প্রতিদিন আওয়ামী লীগের নেতাকর্মীকে হত্যা করছে। আর মুক্তিযোদ্ধাদের প্রতি যে অবমাননা, বেশি দূর যাওয়া লাগবে না, আপনি দেখেছেন।
বাংলাদেশের আগামীর প্রধানমন্ত্রী, বাংলাদেশের অবিসংবাদিত নেতা, বাংলাদেশের নব্য জাতির পিতা নাহিদ ইসলাম, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, তাকে অনেকে আগামীর প্রধানমন্ত্রী হিসেবে বিবেচিত করে, অনেকে অভিহিত করে। ফকিনির পোলা ভয় পাস কি লেগা?
সম্মানিত দর্শক মণ্ডলী, বাংলাদেশে ভয়ঙ্কর রূপে আবারও আক্রমণে আসতে যাচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ এরকম একটা পরিকল্পনা করছে, আগামী 1 থেকে 2 মাসের ভিতর বাংলাদেশে তারা প্রবেশ করবেই এবং যে কোনো মূল্যে হোক ডক্টর ইউনূসকে পদত্যাগ করতে বাধ্য করবেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন একের পর এক উপদেষ্টারা কিন্তু দেশ থেকে পালিয়ে যাচ্ছেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের কাছে রিকোয়েস্ট করছি আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন।
তৈরি করতে প্রশিক্ষণ দিচ্ছে দিল্লিতে। মেয়ে পুতুলকে নিয়ে বাংলাদেশ দখলের নতুন ভয়াবহ পরিকল্পনা। যখনই সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন ওঠে, তখনই সবকিছু নিয়ে শঙ্কা দেখা দেয় মিন্টু। ওবায়দুল কাদেরের তদবিরে রক্ষা পেলেও এবার বেরিয়ে আসছে শালমাথলের বিড়াল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। দেশে যখন বর্তমান সরকার শেখ হাসিনাকে ফাঁসাতে মিথ্যা পরিকল্পনায় ব্যস্ত, হাসিনা তখন মেয়েকে তার মতো করে তৈরি করতে প্রশিক্ষণ দিচ্ছে দিল্লিতে। এবার রাজনীতিতে যখন হাসিনা বিধ্বস্ত হয়েছে, ঠিক তখনই নতুন করে ছক তৈরি করেছে আওয়ামী লীগ। দেশে হাসিনা নিজে আগে প্রবেশ না করিয়ে পুতুলকে প্রবেশ করানোর প্রস্তুতি নিচ্ছে, নিজের দলকে আবার ঢেলে সাজাতে পুতুলকে প্রস্তুত করছে। এইদিকে বাংলাদেশের অবস্থা যেমন অস্থিতিশীল, এই সুযোগটা আওয়ামী লীগ খুব বড় ধরনের কাজে লাগাচ্ছে।
5 আগস্টের পর যেমন মব সন্ত্রাসীকে পুষে রাখছে অবৈধ ইউনূস সরকার, তাদের দিয়ে বেআইনিভাবে চাঁদাবাজি, মব তৈরি, বিরোধীদের ঘরে অগ্নিসংযোগ, হুমকি, মামলা হামলা করছে। এতে করে দেশের অবস্থা যেন আগের থেকে অনেক খারাপ পজিশনে চলে যাচ্ছে। আর বর্তমান রাজনৈতিক দলগুলো তাদের থলে ভরতে জনগণকে ইচ্ছা মতো ব্যবহার করছে। এতে করে হাসিনার জনপ্রিয়তা রাতারাতি খুব করে বেড়ে যাচ্ছে। আগে যেমন বিএনপির নেতা মিল্টন বলেছিল, আওয়ামী লীগের একটা ব্যানার ধরারও লোক থাকবে না। এই ভবিষ্যৎবাণীকে ভুল প্রমাণ করে ঢাকার গুলিস্তানে হাজার হাজার লোক নিয়ে মিছিল করেছিল আওয়ামী লীগের কর্মীরা। তারা বুঝিয়ে দিয়ে গেছে আওয়ামী লীগ হারিয়ে যায়নি। এর পরপরই তারা আবার 2 দিন পরই ঢাকার তেজগাঁওয়ে বড় একটা মিছিল করে। এরপর সংসদ ভবন এলাকায় তারা যা করেছে পুরো অবাক হয়ে গেছে ঢাকাবাসী। দুই রাস্তা ব্লক করে সংসদ ভবনের সামনে মিছিল করেছে। এটা এতটাই বড় ছিল যে ইউনূস সরকার আতঙ্কিত হয়ে গিয়ে এক চাপে আওয়ামী লীগের কর্মীদের গণগ্রেফতার চালাতে শুরু করে। শেখ হাসিনা আগেই বলে দিয়েছিল যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। এই কথাটা দ্রুতই সত্যির পথে। এখন বাংলাদেশে মাত্র দুইটা রাজনৈতিক দল রয়েছে, একটা জামায়াত আরেকটি বিএনপি। জামায়াত হচ্ছে যুদ্ধ অপরাধী, তাদের মানুষ ভোট দিবে বলে মনে হয় না। তাদের যুদ্ধ অপরাধ ছাড়াও আরো এত অভিযোগ রয়েছে। বাংলাদেশের মানুষ তাদের উপর ক্ষিপ্ত। বর্তমানে শেখ হাসিনা দেশে এবং বিদেশের বড় বড় নেতাদের দিয়ে তদবির করছে দেশে ফেরার জন্য। এমনকি জাতিসংঘ থেকে তারা বৈধ প্রধানমন্ত্রীর রায়ও নিয়ে এসেছে। এই পরিকল্পনা যদি বাস্তবায়ন করতে পারে, তাহলে এই অক্টোবর অথবা নভেম্বরের ভিতরে শেখ হাসিনা বাংলাদেশের মাটিতে পা রাখবে। যখনই সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন ওঠে, তখনই সবকিছু নিয়ে শঙ্কা দেখা দেয়। মিন্টু। বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু বলেছেন, যখনই সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন ওঠে তখন নির্বাচন সহ সবকিছু নিয়েই শঙ্কা দেখা দেয়। ছাত্ররা কি করছে বা করছে না সেটি এক হিসাব, জাতীয় নির্বাচনের হিসাব আবার ভিন্ন। শুক্রবার 13 সেপ্টেম্বর রাতে ফেনী শিল্পকলা একাডেমিতে এক পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। মিন্টু বলেন, জাতীয় নির্বাচনের সঙ্গে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচনের ফলাফলের কোনো সম্পর্ক নেই। বিএনপি একটি বৃহৎ গণতান্ত্রিক দল, যারা জনগণের ভোটাধিকার ও গণতন্ত্রে বিশ্বাস করে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিনি বলেন, দেশে পরিস্থিতি ভালো নেই, যে কোনো মুহূর্তে মব তৈরি হচ্ছে, মানুষকে ধরে হত্যা করা হচ্ছে। tarek rahman এর দেশে ফেরার বিষয়ে তিনি বলেন, সময় হলে তিনি ফিরবেন। দলীয় শৃঙ্খলা প্রসঙ্গে মিন্টু বলেন, আমাদের দল কখনো
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও শেষে আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।